গুড মর্নিং বন্ধুরা। তো চলো আজকে হচ্ছে কি বার? মঙ্গলবার। আজকে মঙ্গলবার সকালবেলায় আছে আই তো এই যে চা বানিয়ে দিয়েছে, এখন আমরা চা বিস্কুট খাবো। বাবা গুড মর্নিং বলো বন্ধুদের। তো চলো আজকে হচ্ছে আধা ঘন্টার উপরে হয়ে গেছে বৃষ্টি হচ্ছে, আজকে রাস্তায় জল জমেছে, তো ভালোই লাগছে, ভালোই লাগছে সকাল থেকে বৃষ্টি। তো আজকে রান্না বান্না আজকেও নেই সেরমভাবে, তো রবিবারের রান্না বান্না আজকেও রয়েছে ফ্রিজ ভর্তি। তো যাই হোক, রবিবারের খাওয়া দাওয়াটা এখনও তোমাদের সাথে পুরোটা শেয়ার করিনি, তো চলো তোমরা রবিবারের খাওয়া দাওয়াটা দেখে নাও। আমি আসছি হচ্ছে বাসন মাজবো, নিচে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, খালি বাসন মাজা চান করা বাকি আছে, ওপরে একটু বাকি আছে, ওটা করে একবারে দুপুরে খাওয়া দাওয়াতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? ততক্ষণে তোমরা রবিবারের পুরো খাওয়া দাওয়ার ইয়েটা দেখো, ব্লগটা, ঠিক আছে? চলো। আর ভাবছি বেশি বড় ব্লগ হয়ে গেলে ছোট ছোট করেই ছাড়বো, ঠিক আছে? আর এখন আদিত্য খাবে হচ্ছে, প্রথমে খাবে হচ্ছে চা বিস্কুট, আমিও খাবো, আর আদিত্যর শেকও বানিয়ে নিয়ে এসছে। তো এখন একটু টিভি দেখবো, এই যে টিভি চালিয়েছি।
পিছনে পাখাটা একটু চালাবে?
হ্যাঁ হ্যাঁ, তো আমার পাখাটা খারাপ হয়ে গেছে, এটাকে আবার ঠিক করতে দিতে হবে, কালকে বিকাল থেকে পাখাটা চলছে না।
পিছনে পাখাটা।
তো চলো তোমাদেরকে একটু বৃষ্টি শেয়ার করে দিই, আশা করি তোমাদের ভালো লাগবে। খড়গপুরের ওয়েদারের আপডেটটা দিয়ে দিই। এ দেখো বৃষ্টির শব্দ কে না শুনতে ভালোবাসে, প্লিজ কমেন্ট করবে, হ্যাঁ কেমন লাগছে। <laughs> ওই দেখো অনেকটা জল জমে গেছে রাস্তায়, ওই কোনা দিয়ে দেখা যাচ্ছে। চলো আদিত্যর কিভাবে ঘুম ভেঙেছে বলো, বলো।
হুম, মানে পুরোটা সেরকম লাগেনি, মানে আহ, সাড়ে আট আটটা না সাড়ে আটটার সময় বাবা কি ঝগড়া, কোথায় যে ঝগড়া হচ্ছিল, আমি মানে ওদের ওইখানেই হচ্ছিল হবে। আর মানে মানে শুনতে পেয়েছি যে সাইকেল ছুঁড়ে
ভাঙচুর, ভাঙচুরও হচ্ছিল। হ্যাঁ আমি তো নাক ডেকে ঘুমাচ্ছি,
সাইকেল। হ্যাঁ আমি সে তো আমি বুঝতে পারছি তুমি নাক ডেকে ঘুমাচ্ছ। আর আসলে কি বলতো, আমি না জলদি ঘুমিয়েছি তো, তো আমার আহ, মানে ওই আহ, মানে তখন আমার ওই মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘুমটা ভেঙে এসছে, কাঁচা ঘুম হয়ে এসছে। ঠিক আছে চলো।
তো আজকে আমি দুপুরে খাবো হচ্ছে আমার ফেভারেট ফ্যাসা মাছ দিয়ে দিচ্ছে কেমন, হ্যাঁ বলবা তো, দাঁড়াও।
ওটা বলো, ওটা বলো।
তো এই যে সাথে লঙ্কা, গন্ধরাজ লেবু, আর কিছু বলা যাবে না, ঠিক আছে। তো আদিত্যর বাবাকে তো দেখাতে পারবো না বেশি খালি গায়ে, তো বলো
কোনটা?
কেমন লাগলো তোমার ওই পার্শে বাটা?
আহ! একটু আগে তো মন্তব্য করেছি, আরে পাশে বললাম তো, পাশে বাটাটা ছোটো ছোটো, দামও কম, কিন্তু হেভি স্বাদ এবং খাওয়াও উপকার এবং খেতেও ভালো, খুব ভালোই লাগলো। আজকে সব কিছু যেন পরিপূর্ণ হয়েছে। চা ভাতটা খুব ভালো, রান্না ভালো হয়েছে, আর লেবুটা যেন আর কি বলবো এর সম্বন্ধে কোনো কোনো প্রশংসাই এর জন্য কম। এত সুন্দর লেবু বহুদিন খাইনি।
তো এই যে এবার আমার ছেলে বলবে সানডে স্পেশাল ওর জন্য।
গাইজ, হুম তো
এই তুই কিন্তু বলবি যে তুই বলেছিলি একদম কম তেল দিয়ে রাঁধতে, বাকি কি কি বলেছিলি?
হ্যাঁ আমি বলতে তো দাও তুমি, হ্যাঁ বলো না।
না আমি বাবাকে দেবো তাহলে, দাঁড়া একটু পরে বাবাকে দিয়ে আসি তারপরে।
তো গাইজ
চলো আই তো খেতে লাগুক, আর বাবাকে দিয়ে নি, তারপরে শুনছি কি বললে আদিত্য। এত ভালো হলো, বলো।
তো গাইজ আজকে ফ্রাইড রাইসটা হচ্ছে আমার রিকমেন্ডেশনে বানানো হয়েছে, যেটা আমি মাকে বলেছিলাম যে একটু কম তেল আর পারলে বাটার দিয়ে বানাও, বা ঘি ঘিও ঘিও কম দিয়েছে না, তো ঘিও লিমিটেড মতো দিয়েছে, আর রিফাইন তেল দেয়নি।
হ্যাঁ একদম, আর রিফাইন তেল একদম দিইনি।
তো যেরকম মা আজকে আমি বলেছি, আর সত্যি বলতে এটা অনেক সুন্দর লাগছে খেতে। আর যত পারো একটু কম তেল দিয়ে খাওয়ার চেষ্টা করবে। তেল আমি দিতে বলছি না, মানা করছি না, বাট তেল লাগে কিন্তু একটা লিমিট ভাবে কি।
হুম,
আর মাংসটা, কষা মাংসটা হেভি হয়েছে, দারুণ। তো তো হেভি দারুণ চিকেন হেভি করেছে, হেভি দারুণ করেছে, আর হেভি সফট অ্যান্ড জুসি।
চিকেন কেমন বলেছে?
আর যে মশলাটা হয়েছে, মশলাটা যে হয়েছে ওই মশলাটা অনেকই ভালো স্টাফিং হয়েছে ভিতরে।
টেস্টি।
আর
তাহলে তোমরাও এরকম বানিয়ে খাও আর সবাইকে খাওয়াও, ঠিক আছে?
হুম
চলো এখন আমি আগে এটা খাবো, তারপরে দেখা যাচ্ছে ফ্রাইড রাইসে যাব, ঠিক আছে? চলো আদিত্যকে একটু ডাল দিয়ে নিই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
জানি রিমির বাবা একটু ডাল খাবে, আমরা ভাল লাগবে, তাই জন্যই বানিয়েছি। না তোমাকে অল্প একটু বেশি। তাহলে আমি বসে পড়লাম,
হুম।
এখানে খাবো। ওষুধ খাওয়া আছে অনেকগুলো, হাতের ব্যবস্থা করতে হবে, মলম মাখতে হবে।
হ্যাঁ, মোবাইলটা ভালো করে দাও।
আদিত্যকে, হ্যাঁ আদিত্যকে একটু, কিন্তু আদিত্য খেতে পারবে না জানো তো, তোমরা তো জানোই ফ্যাসা মাছে একটা।
অনেক কটা খাবো।
হুম, খাও, তুমি খেতে পারবে বা চাবাও। কেমন টেস্ট কেমন?
না, দুটো মাছের মিক্সচার লাগছে।
হুম, আহা, ইলিশ আর পাশে বাটা,
ইলিশ পাঁচশো বাটা না, ওই বলো না। হ্যাঁ হ্যাঁ, ভোলা ভোলা মাছ, ভোলা মাছ।
ভোলা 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 মাছের।
হ্যাঁ,
দেখেছো, আদিত্য কিন্তু সব বোঝে বন্ধুরা। চলো খেয়ে নি, হ্যাঁ এখন আর বেশি কথা বলা যাবে না, আর ফ্যাসা মাছ খেতে খেতে বেশি কথা বলা যাবে না, ঠিক আছে?
সমাজ খেতে গেলে ফেসে যাবে।
হুম,
সেটা তোমাকে দিয়ে
নোকে লাগলো বাবা।
তোমার মুখে লাগবে না।
ঠিক আছে চলো।
এটা মারি চলো না, আমাদের তো নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এই ভাতটাও কিন্তু ভালো হয়েছে, ভাতটাও কিন্তু ভালো হয়েছে।
কালকে দেখ, কালকে কি রেঁধেছি,
হুম হুম, আজকে ভালো হয়েছে।
আজকে কি রেঁধেছি।
না না ঠিক আছে, তুমি খাও, তুমি খাও। না না মা, আরে यार।
না না, আর এক আর এক
হুম,
চলো খেয়ে নি, তারপর আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
টাটা।
টাটা।
এই যে চা বানিয়ে নিয়ে চলে এসেছি বিকালে, গ্রিন টি। আজকে জানো গ্রিন টির পাতাগুলো, মানে চা পাতাটা পুরো পাতা পাতা বেরিয়েছে, কালকে তোমাদের অবশ্যই শেয়ার করব। আর এই যে বিস্কুট, চলো চা বিস্কুটটা খাই। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করব। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো। তাহলে ভালো লাগলে কি করবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, যারা নতুন আছো তো সাথে থাকো। আর আশা করছি কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, দেখি বলতে পারছি না। তো চলো ব্লগটা দেখো, ভালো লাগবে, আর অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? Tata, bye bye, good night.
রান্নাঘরে এসে গেছি, এই যে মুগ ডাল আর একটু ছোলার ডাল নিয়ে নিয়েছি। চলো এটাকে একটু ভেজে নিই। তো আজকে বানাবো হচ্ছে এক ধরনের মুখরোচক খাবার, তার জন্য আমার লাগবে হচ্ছে খুন্তি। তো এটাকে ডালটাকে একটু ভালো করে ভেজে নেব, ঠিক আছে? ভেজে প্রেশার কুকারে একটুখানি সিটি দিয়ে নেব দুটো। চলো তাহলে ডালটা ভেজে নিয়ে আসছি। যেহেতু পরে ভাজা হবে এটা আবার, তার জন্য একটু হালকা করে ভেজে নিলাম, ঠিক আছে? তো চলো এটাকে ভালো করে ধুয়ে এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশারে দুটো সিটি দিয়ে আসছি। সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। দুটো সিটি হয়ে গেলে তারপরে আসছি। দুবেলা এই যে বসিয়ে দিয়েছি, একটু কাঁঠালের বিচি ছিল কয়টা, এগোটা ভাজা করব। আর এই যে পটল পটল ভাজবো দু চারটে, আর হচ্ছে কারকল ভাজবো। চলো এগুলো করে নিয়ে আসছি। তো বড়া বানানোর জন্য আমার লাগবে হচ্ছে দুই চার চামচ মতো চার চার চামচ মতো চিনি নিয়ে নিলাম। নারকেলও দিতে হবে পরিমাণ মতো।
তো এটাকে পেস্ট করে নিয়ে আসছি। তো কড়াইতে হালকা করে একটুখানি ড্রাই ফ্রুট পেস্ট ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে চলো কেলাটা পেস্ট করে নিলাম, দিয়ে আসছি। আজকে বানাচ্ছি এক এক ধরনের আনন্দ নাড়ু। হ্যাঁ, তো আমি কিভাবে বানাই তোমাদেরকে সেটাই শেয়ার করছি। আর এই যে দেখো বাদাম টাদামগুলো একটু ভেজে নিলাম, ঠিক আছে, হালকা ঘিয়ের ভিতর একটু ভেজে নিয়েছি। আর একটা স্পেশাল জিনিস যেটা আমার সত্যি মানে খুবই প্রিয় খেতে, তার জন্য আমি দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলা। একটা দেখো বড় এলাচ দিয়েছি, হালকা করে এটা একটু ভেজে নিচ্ছি। এদিকে দেখো এই যে আরে চলে চলো জম্মের গরম হয়ে গেছিলো। চলো ভাতটা বসিয়ে দিলাম। তো ভালো করে একটু ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি ফ্রাইড রাইসের চাল। তো আজকে বানাচ্ছি হচ্ছে একটু পোলাও। তো পোলাও বানানোর জন্য আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, তারপরে এটাকে ঝরিয়ে, জলটা ঝরিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ঘিয়ের ভেতরে কী দিয়েছিলাম, গরম মশলা, আর হচ্ছে এর ভেতরে দেবো হচ্ছে হলুদ, হ্যাঁ পোলাওয়ের কালার আনার জন্য। কিন্তু আমার কাছে কালার আছে রেড হয়ে যাবে, আগের দিন তোমরা দেখেছো রেড হয়ে গেছিলো, তার জন্য আজকে একটু হলুদ দিয়ে পোলাও বানাবো, যেন কালারটা ইয়েলো, তাই না, ইয়েলো হয়। দেখি এর পরের দিন গিয়ে আমি কালার নিয়ে আসবো। রিমির বাবাকে দিয়ে কি নিয়েছি তো রিমির বাবা বোঝেনি, দুটোই রেড কালার নিয়ে চলে এসছে। আর দোকানদারটাও মানে কী আর বলবো, পাজি আছে, দুটোই রেড কালার দিয়ে দিয়েছে। চলো এটাকে ভালো করে একটুখানি ফ্রাই করে নিই। এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ আর গোলমরিচ। দাঁড়াও।